এখানে ছয় পিস দিয়েছে, এর সঙ্গে একটা চাটনি দিয়েছে। আর এগুলো দেখো স্যালাড টাইপের, এখানে শসা, লেবু, বরফ, পুদিনা পাতা সব কিছু দিয়ে বানিয়েছে। তো পলাশ খেয়ে দেখেছে, খুবই ভালো লাগছে দেখে। এখানে দেখো কত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর লাগছে রাতের বেলায় দেখতে, তো হেভি লাগছে, ঘ্রাণটাও খুব সুন্দর আসছে, মনে হয় খেতে টেস্টি হবে। হচ্ছে মটকা মট চিকেন বিরিয়ানি দুশো নিরানব্বই টাকা। আর দেখো তোমরা এই বাদ বাকিগুলো দেখে নিতে পারো। তো গোবরডাঙ্গা একটা রেস্টুরেন্ট আছে, তার নাম হলো মেনু। সেই রেস্টুরেন্টের খাবারগুলো খুব সুন্দর হয়। আমি যখন আছি এই রেস্টুরেন্টের খাবার খাই। তো চলো তোমাদের আজকে সেখানে দেখাচ্ছি যে রেস্টুরেন্টের খাবারগুলো কেমন আর লোকেশনটা কেমন আর এখানকার প্রাইস কী আছে। তো চলো সামনে রয়েছে menu restaurant, বাকিটা তোমাদের রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখাচ্ছি। আর দেখো এটা হলো menu restaurant. তো তোমরা যখন আসবে গোবরডাঙ্গা স্টেশন রোড থেকে কলেজের রোডের দিকে বাঁ দিকে তোমাদের পড়বে। তো সামনে রয়েছে menu restaurant, চলো ভিতরে যাই। তো আমরা এটা দেখতে পাচ্ছি যে রেস্টুরেন্টের বাইরের জায়গাটা অনেক স্পেস রয়েছে, এখানে তোমরা সব রকম গাড়ি রাখতে পারবে। আর দেখো কত সুন্দর লাইটিংয়ে সাজানো, আর পেছনে রয়েছে। আর এটা কিন্তু দুই তলা, নিচেও আছে উপরেও আছে। তো আমরা গিয়ে উপরে বসবো, কারণ বেশিরভাগ টাইমে আমরা উপরেই বসি, উপর থেকে বাইরের ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। তো চলো কথা না বলে সামনে দেখে এগোই। আর এখন আমরা চলে আসছি উপরে মেনু রেস্টুরেন্টের। আর এখানে দেখো কত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর লাগছে রাতের বেলায়। আর এখানে বেসিনও রয়েছে, তোমরা চাইলে হাত মুখ ধুতে পারবে। আর এখান থেকে দেখো বাইরের ভিউটা। তো এই রেস্টুরেন্ট নিয়ে আমার আগে একটা ভিডিও ছিল, তো তোমরা চাইলে ওটাও দেখতে পারো। আর এটা কিন্তু হুট করে হয়েছে, মানে কোনো প্ল্যান ছাড়াই। তো চলো এখন ভিতরে ঢুকি আর বাকি কথা হচ্ছে পরে। দাদা কেমন আছো?
ভালো আছো?
হুম। আর এটা হলো রেস্টুরেন্টের ভিতরের ভিউটা, তো খুবই ভালো ভিউ, তোমরা দেখো।
একাই?
আর বসার সিটগুলো কিন্তু খুবই সুন্দর, মানে একটা সোফা সিস্টেমের মতো। আর এখান থেকেও বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ ভালো ভালো আছো? অনেকদিন পর কোথাও গিয়েছিলে নাকি? আমি তো অনেকদূর গেছি।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টের ভিতরে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে মেনু রেস্টুরেন্টের কী কী মেনু আছে এবং এর প্রাইসগুলো কী আছে। তো প্রথমে দেখো স্টার্টার, আর তোমরা এটা পজ করে দেখে নাও, তাহলে দেখতে অনেক সুবিধা হবে, কেননা অনেক মেনু সবগুলো এরকমভাবে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আর এখানে রয়েছে যে বিরিয়ানির যে আইটেমগুলো, তো মটকা বিরিয়ানি আমরা অর্ডার করেছি, মটকা মট চিকেন বিরিয়ানি দুশো নিরানব্বই টাকা। আর দেখো তোমরা এই বাদ বাকিগুলো দেখে নিতে পারো। এখানে ফিশের আইটেম রয়েছে, এখানে চিকেন তান্দুরি, তান্দুরি চিকেন সব কিছু রয়েছে এখানে। এখানে পনিরের আইটেম রয়েছে। আর এখানে ইন্ডিয়ান যে চিকেনের যে গ্রেভিটা আইটেমগুলো রয়েছে সবগুলো এখানে রয়েছে। তো আমরা অর্ডার করেছি মটকা চিকেন বিরিয়ানি, আর এদিকে চিকেনের একটা চিকেন তান্দুরি অর্ডার করেছি কাবাব টাইপের, আর তোমার মকটেল টাইপের এদিকে রয়েছে। আর এই দেখো এখানে মকটেল রয়েছে, ভার্জিন মটেটো মটিটো এর একটা অর্ডার করেছি। তো এখন ওয়েট করছি, যখন খাবার আসবে তোমাদের দেখাবো আর খেয়ে রিভিউ দেবো যে খাবারগুলো কেমন। বাট এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা আমরা স্যুপ অর্ডার করেছিলাম, স্যুপ চলে এসেছে আমাদের মধ্যে, আর দেখে খুবই সুন্দর লাগছে। তো আমি তোমাদের দেখাচ্ছি, এটা হলো স্যুপের কালার। তো কালার দেখে খুবই সুন্দর, ভালোই লাগছে। তো এখন খেয়ে দেখবো যে কেমন। হুম, ভালো টেস্ট আছে, ভালো না? ভালো, ভালোই লাগছে, দশে দশ। দেখি এখন অন্য জিনিসগুলো, সেগুলো খেয়ে রিভিউ দেবো তোমাদের যে কেমন হয়েছে। তো বন্ধুরা আমরা অর্ডার করেছিলাম চিকেন কাবাব, আর আমাদের সামনে এখন চলে এসেছে চিকেন কাবাব।
এগুলো না কাটতে হবে কিন্তু।
এই দেখো এখানে রয়েছে চিকেন কাবাব, দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানে ছয় পিস দিয়েছে, এর সঙ্গে একটা চাটনি দিয়েছে। আর এগুলো দেখো স্যালাড টাইপের, এখানে শসা, পেঁয়াজ, গাজর সব মিক্সিং করা, লেবু, লবণ।
তাহলে তার ভিতরে ঢুকাই দাও।
তো দেখে খুব ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে এটা।
চারে না তিনে ঢুকাও।
তো এটাও খেয়ে টেস্ট করে দেখি তোমাদের।
কেন? সে ডকুমেন্টস তুমি দেখে নেবা অনলাইনে, অনলাইনে ডকুমেন্টস দেখে নেবা। অনলাইনের আবার অফলাইন ভেরিফিকেশন হয়। তোমাদের তুমি তুমি আমার তুমি তুমি আমার তুমি আমার তিনের ফর্মটা পাঠাইতে পারো?
এটা খুবই ভালো ছিল। তো মানে যে কটা জিনিস খেয়েছি প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে। তারপরে বিরিয়ানি অর্ডার করছে, ওটা আসুক, দেখি ওটা কেমন হয় সেটা তোমাদের জানাবো। তো বন্ধুরা এখন আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, মটকা বিরিয়ানি। তো মটকা বিরিয়ানি আমাদের সামনে চলে যাচ্ছে, এই যে দেখে মনে হয় অনেকটাই বড়। তো এখন এটা ওপেন করা হবে। ওপেন করবো?
হাত লাগবে কিন্তু।
আ প্রচুর গরম, তুমি এসে করো।
আমি হাত দেবো এখন, না দিলে আমার হাত পুড়ে যাবে।
তো প্রচুর গরম রয়েছে এখানে, তো দাদাটা ওপেন করবে। আমি হাত দিয়েছিলাম, খুবই গরম, দেখো হাত পুড়িও না।
সার্ভ করে দেবো প্লেটে?
এমনি নর্মাল একটু খুলে ই করো দেখি।
নর্মাল
হ্যাঁ পরে একবারে একটু পর করে ঠান্ডা হোক। ও দেখতে তো হেভি লাগছে, ঘ্রাণটা খুবই সুন্দর আসছে, মনে হয় খেতে টেস্টি হবে। বাহ, রাখো রাখো রাখো। তো বন্ধুরা দেখো হাঁড়িটা কিন্তু অনেকটাই বড়। তো আমরা একটা অর্ডার করছি, আশা করি আমাদের দুজনেরও হয়ে যাবে। আর কালারিংটা খুবই সুন্দর লাগছে। তো এরপরে এটা খেয়ে আমরা রিভিউ দেবো যে এটা আসলে কেমন ছিল।
তাহলে রেখে দাও,
দেবো তো অবশ্যই দেবো।
আমার আর চাই না, এতেই হয়ে গেছে কাপ।
তো এতগুলো খেয়ে পারবো না আমি। দেখো দাদা কত সুন্দরভাবে তুলে দিচ্ছে আমাদের। আর এর মধ্যে কিন্তু অনেকটাই রয়েছে, আমার মনে হয় না যে আমরা দুজন খেয়ে পারবো। আর দেখো চিকেনের সাইজটা দেখো, আর এটা কিন্তু চিকেন লেগ পিস, আর সঙ্গে একটা ডিমও রয়েছে। এখানে চিকেন দুটো, তো তো চিকেন দুটো রয়েছে, আর দুটোই লেগ পিস ছিল, আর সাইজটা খুবই বড় ছিল। আর আলু রয়েছে, সাথে ডিম রয়েছে। আর দেখো ভিতরে এখনও অনেকটাই রাইস রয়েছে।
মশলা রাইস দেবো ওটা? মশলা রাইস
হুম দাদা থাকুক ওখানে, পরে আমরা নিয়ে নেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে দেখো স্যালাড দিয়েছে, শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, সঙ্গে রায়তাও দিয়েছে।
এসে একটা চালাবে।
আর দেখো পুরো আমাদের প্লেট ভরে গেছে উঁচু করে। আর এখানে অনেকটা রয়েছে, তো একটা নিলে দুজনের আরামসে খাওয়া হয়ে যাবে।
তো তোমাদের আমি দেখালাম, দেখে তো বেশ ভালোই লাগছে। তো এখন একটু খেয়ে বলি যে কেমন হয়েছে। কিন্তু খুবই কালার, মানে কালারফুল। এটা নর্মাল বিরিয়ানি থেকে একটু অন্যরকম টেস্ট, ভালো ভালো লাগছে। তো তোমরা এসে এটাও ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমরা অর্ডার করেছিলাম মোজেটো, তো চলে যাচ্ছে। তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে, লেবু, বরফ, পুদিনা পাতা সব কিছু দিয়ে বানিয়েছে। তো পলাশ খেয়ে দেখেছে, খুবই ভালো লাগছে দেখে। আর বিরিয়ানিটা এত পরিমাণ ছিল আমরা খেয়ে পারছি না। তো দেখো আমার থালায় এতগুলো রয়ে গেছে।
আরে আমি জুতো খেয়েছি তো, ওটা ব্যথা করছে, ফুলে গেছে
তো অনেকটাই ছিল হিউজ কোয়ান্টিটি, কিন্তু খাবার যেগুলো খেয়েছে সবগুলোই সুন্দর হয়েছে, ভালো লাগেছে খুবই। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাইরে থেকে। তো খাবারগুলো খুবই ভালো ছিল। তো তোমরা যদি গোবরডাঙ্গা আসো বা ভালো খাবার যদি খেতে চাও তাহলে তোমরা এখানে আসতে পারো। তো আমার ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে আলাদা ভিডিওতে।